হ্যালো, আসসালামু আলাইকুম। I am right now Mirpur চিড়িয়াখানা। আজকে আপনাদেরকে দেখাতে এসেছি মিরপুর চিড়িয়াখানা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা যেটাকে বলা হয়। সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি দেখাই আপনাদেরকে চিড়িয়াখানার ভিতরে। So let's go. প্রিয় বন্ধুরা, চিড়িয়াখানার ঘোরাঘুরির এই ভিডিওটি বেশি লম্বা হওয়ার কারণে আমি আমার এই ভিডিওটি দুইটা পার্টে আপলোড করব। আপনারা, এটি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। পঞ্চাশ টাকা টিকিট কেটে আমি ঢুকে পড়লাম চিড়িয়াখানার ভিতরে। আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, চিড়িয়াখানাতে ঢোকার পরেই হাতের বামে পেয়ে যাবেন এই হরিণের এরিয়া, যেখানে হরিণ সংরক্ষিত আছে। হরিণের একটু বর্ণনা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চিত্রা হরিণ বলে এটাকে। এটা বেসিক্যালি বাংলাদেশের এবং সুন্দরবন এবং ভারতের যে এরিয়াটা আছে ওইখানে পাওয়া যায়। এটা সবসময় গাছের কচি পাতা এবং ফলমূল, ঘাস, লতা পাতা এগুলাই খায়। আর একই সাইজের হরিণ আপনারা দেখে থাকবেন, কোনোটার শিং আছে এবং কোনোটার শিং নেই। তো যেগুলো শিং আছে ওই হরিণগুলো হচ্ছে বেসিক্যালি পুরুষ হরিণ, আর যেগুলা শিং নেই এগুলো হচ্ছে ফিমেল হরিণ। চিড়িয়াখানার বিশাল এরিয়া দেখে যারা ভয় পাবেন তাদের জন্য এই দিক নির্দেশনাগুলা। যারা মনে করবেন যে আমি হারিয়ে যাচ্ছি অথবা কোন দিকে যাচ্ছি, কিছুক্ষণ পর পর এরকম কিছু ম্যাপ এবং দিক নির্দেশনাগুলো পেয়ে যাবেন। এই ম্যাপ এবং দিক নির্দেশনাগুলো দেখে দেখে আপনারা ঘুরে ঘুরে আবার ঠিক একই জায়গাতে চলে আসতে পারবেন। কারণ এটা এখান থেকে হারানোর কিছু নেই। এখান থেকে আপনারা ঘুরে ঠিক যে গেট দিয়ে ঢুকবেন এইটার পাশ দিয়েই আবার আউট গেট, এখানে আপনারা আসতে পারবেন ঘুরে ঘুরে। ঘুরতে ঘুরতে চলে আসলাম বানরের খাঁচার দিকে। এই পাখির খাঁচার সব থেকে আকর্ষণীয় পাখি হচ্ছে এই দুটি পাখি। এটার মধ্যে আরো এই প্রজাতির আরো অনেকগুলো পাখি আছে ঠিক অপোজিট সাইডে। এটাকে বলে আফ্রিকান পেলিক্যান। এই পাখিটা বিশাল বড় এবং এটার ওজন হয়ে থাকে চার থেকে আহ সাড়ে ছয় কিলো পর্যন্ত। আপনারা না দেখলে আসলে, সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না এটা কত বড় পাখি। আমি আবারও এই পাখিগুলো দুইটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আপনারা চিড়িয়াখানার মধ্যে যখন ঘুরতে থাকবেন তখন এই দিক নির্দেশনাগুলো খেয়াল করবেন, না হলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তাহলে আপনার জন্য ঘুরতে সুবিধা হবে। ঠিক যে জিনিসগুলো খুঁজতেছিলাম এগুলার দিক নির্দেশনাগুলো এদিকে পেয়ে গেছি। প্রাণী জাদুঘর, শিশু পার্ক। রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকলাম।
আপনারা এই চিড়িয়াখানার ভিতরে দেখলে খেয়াল করবেন যে এই চিড়িয়াখানার ভিতরে যে পরিমাণের গাছপালা লাগানো আছে, এটাকে আপনার পাখিদের অভয়াশ্রম বললেও ভুল হবে না। এই গাছগুলোতে প্রচুর পাখি আছে, যা ক্যামেরাতে আসতেছে না, প্রচুর পাখি বসা আছে এই গাছগুলোতে। এরকম বিশাল গাছের সারি আরো চিড়িয়াখানার ঠিক উত্তর দিকে আছে। আমি যতটুকু বুঝতে পেরেছি সে আমাকে দেখে হয়তো খুবই ক্ষিপ্ত, কারণ এখানে আশেপাশে কোনো মানুষ নেই, সে একা একা ঘুমাচ্ছিল। আমার শব্দ পেয়ে সে ঘুম থেকে উঠে গেছে। সে আমাকে দেখে এমনভাবে রাগান্বিত চেহারা আমার দিকে তাকাচ্ছিল, মনে হয় বল মনে মনে বলতেছে তুই আয় ভাই আয়, আমার খাঁচার ভিতরে আয়। ঠিক যে জিনিসটা খুঁজেছিলাম তার দিক নির্দেশনাগুলো এদিক দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, এটার ভিতরে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। শুধু চিড়িয়াখানাই না, এখানে আছে ঘুরে বেড়ানোর মতো সুন্দর এক মনোরম পরিবেশ, যেখানে আপনারা বিকালবেলা এসে সময় কাটিয়ে যেতে পারেন, আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। বন্ধুরা দেখতে পারতেছেন একটা উট পাখি, যেটার আকার একদম বিশাল। এটার এই পাখিটার ওজন আশি থেকে দেড়শো কেজি পর্যন্ত হতে পারে এবং এই পাখিগুলা পনেরো থেকে চল্লিশটা পর্যন্ত ডিম দিতে পারে। আর হচ্ছে আহ এই পাখিগুলা ঘন্টায় দৌড়াতে পারে সত্তর কিলোমিটার পর্যন্ত। এটা বিশাল আসলে। এই পাখিগুলো লাইফ টাইম হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। ওরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সর্বোচ্চ বেঁচে থাকতে পারে। আহ দেখতেছেন একটা পাখি এই মুহূর্তে খাবার গ্রহণ করতেছে, বিশাল এক পাখি। এগুলা আহ আপনার অস্ট্রেলিয়া, তারপর দক্ষিণ আফ্রিকা, ভারতে বেশি বেশি পাওয়া যায় এই পাখিগুলি। দেখেন এটার আকৃতিটা দেখেন কতটুকু উঁচা আমার থেকে। আমি যদি একটু বলি, আসলে এটার চামড়া এতটাই মোটা যা আসলে কি বলবো, গরুর চামড়ার মতো দেখ মানে অনুভূতি আমার কাছে লাগতেছে। আমি কখনো এত কাছ থেকে কখনো উট পাখি দেখি নাই এবং ধরি নাই, আমি সবসময় দূর থেকে দেখেছিলাম এর আগে যতবার দেখেছি। এটার পা গুলা যদি দেখেন আপনি, আসলে পুরাপুরি একটা গরুর পা যত বড় এই এই পরিমাণ সাইজের পা। এটা পালক খুবই মসৃণ।
সত্যি অসাধারণ, অসাধারণ। করেছিলেন অবশ্যই I I T N I বড়া দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বুদর নাচছে, এই সেই বুদর। আহ দেখতে পারতেছেন বুদরের খেলা। আসলে ওরা খাওয়ার জন্য কুস্তাকুস্তি করতেছে। ওই বুদরগুলাকে মাছ দেওয়া হয়েছে, এই মাছগুলো ওরা খাচ্ছে।
আসো না পয়সা।